om nama shibai। আজ আপনাদের শোনাব শিব তাণ্ডব স্তোত্রম জপের উপকারিতা। তো শিব স্তোত্রম জপের উপকারিতা অসংখ্য রয়েছে, যার মধ্যে শিব তাণ্ডব স্তোত্রম জপ করলে বা শোনার ফলে একজন ব্যক্তি অপরিসীম শক্তি, সৌন্দর্য এবং মানসিক শক্তি লাভ করে। বলা হয় যে এই স্তোত্রম জপ করলে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং পরিবেশ পবিত্র হয়। এবার বলে রাখি শিব তাণ্ডব কখন জপ করবেন। শিব তাণ্ডব জপের কোনো নির্দিষ্ট সময় নেই এবং যে কেউ যে কোনো সময় এটি জপ করতে পারেন। তবে আমি কিছু সময় নির্দিষ্ট বলে রাখছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক ভিডিওর মূল উদ্দেশ্য নিয়ে। হিন্দু ধর্মগ্রন্থগুলিতে ভগবান শিবকে জনপ্রিয়ভাবে নটরাজ নামেও পরিচিত করা হয়, যার অর্থ নিত্যরত দেবতা। ভগবান শিবের এই রূপটি তার দিব্য সহধর্মিণী দেবী পার্বতী দেবীর সাথে তার দ্বারা পরিবেশিত ঐশ্বরিক শিল্পের জন্য পরিচিত। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ভগবান শিবের দ্বারা পরিবেশিত এই নৃত্যকে তাণ্ডব বলা হয়। ভগবান শিবের তাণ্ডব একটি জোরালো জোরালো নৃত্য, যা সৃষ্টি, সংরক্ষণ এবং লয় চক্রের উৎস। শিব তাণ্ডব নামেও পরিচিত। এই ঐশ্বরিক শিল্পরূপটি ব্রহ্মাণ্ডের ধ্বংসকারী হিসেবে ভগবানের হিংস্র প্রকৃতির চরিত্রও বোঝায়। শিবতাণ্ডব স্তোত্রমের উৎপত্তি কোথা থেকে শুরু হয় না, পৌরাণিক ইতিহাস ঘাঁটলে আমরা বুঝতে পারি রাবণ শিবের একজন প্রচণ্ড ভক্ত ছিলেন এবং তাদের সম্পর্কে অনেক গল্প রচিত আছে। তিনি দক্ষিণ দিক থেকে কৈলাসে এসে শিবের স্তুতি গাইতে শুরু করেছিলেন। তার একটি ঢোল ছিল যা তিনি সুরের তাল ঠিক করার জন্য ব্যবহার করতেন এবং হাজার আটটি শ্লোক রচনা করেছিলেন, যাকে শিবতাণ্ডব স্তোত্রম বলা হয়।
এই সঙ্গীত শুনে শিব অত্যন্ত আনন্দিত ও মোহিত হয়েছিলেন। তিনি তখন গান গাইছিলেন। তখন রাবণ ধীরে ধীরে কৈলাসের দক্ষিণ মুখ থেকে আরোহণ করতে শুরু করেছিলেন। রাবণ যখন প্রায় চূড়ায় উঠে গিয়েছিলেন এবং শিব তখন এই সঙ্গীতে মগ্ন ছিলেন, তখন পার্বতী এই ব্যক্তিকে উঠতে উপরে উঠতে দেখেন, অর্থাৎ রাবণকে উপরে উঠতে দেখেন। উপরে মাত্র দুজনের জন্য জায়গা আছে, তাই পার্বতী শিবকে তার সঙ্গীতের আনন্দ থেকে বের করে আনার চেষ্টা করেন। তিনি বললেন, ওই লোকটা তো উপরে উঠে আসছে। কিন্তু শিব সঙ্গীত কিন্তু শিব সঙ্গীত ও কবিতায় খুব মগ্ন ছিলেন। অবশেষে পার্বতী তাকে মোহিত অবস্থা থেকে বের করে আনতে সক্ষম হন এবং রাবণ যখন শিখরে পৌঁছায় তখন শিব তাকে পা দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেয়। রাবণ কৈলাসের দক্ষিণ মুখ দিয়ে পিছনে নেমে যান। বলা হয় যে তার ঢোলটি নিচে নেমে যাওয়ার সময় তার পেছন পেছনে টেনে নিয়ে যান, অর্থাৎ সে যখন নিচের দিকে নেমে যাচ্ছে তখন ঢোলটা পেছনের দিকে টেনে নিয়ে যান এবং পুরো পাহাড়টি একটি খাঁজ রেখে গিয়েছিল। আপনি যদি দক্ষিণ মুখের দিকে তাকান, অর্থাৎ কৈলাস পর্বতের দক্ষিণ মুখ থেকে তাকান, তাহলে আপনি কিন্তু দেখতে পাবেন মাঝখানে একটি কিলকের মতো দাগ সোজা নিচের দিকে নেমে গেছে। শিব তাণ্ডব স্তোত্রম গানের কথা ও অর্থ শুনুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। কৈলাসের এক মুখ এবং অন্য মুখের মধ্যে পার্থক্য করা বা পার্থক্য করা একটু অনুচিত, কিন্তু দক্ষিণ মুখে আমাদের কাছে প্রিয়, কারণ অগস্ত্যমুনি দক্ষিণ মুখের সাথে মিশে গিয়েছিলেন। এটা কেবল দক্ষিণ ভারতের কুসংস্কার যে আমরা দক্ষিণ মুখকে পছন্দ করি এবং আমরা মনে করি এটি সবচেয়ে সুন্দর মুখ। এটি অবশ্যই সবচেয়ে সাদা মুখ, কারণ এখানে খুব তুষারবৃত, এখানটি কিন্তু খুব তুষারবৃত। তো চলুন শুরু করা যাক মূল গল্প। মুনি নারদ মুনি নারদ রাবণকে শিবকে তার স্থান থেকে নিয়ে আসার পরামর্শ দেন। রাবণ অহংকারী হয়ে পুরো হিমালয়কে উপড়ে ফেলার সিদ্ধান্ত নেন এবং যখন তিনি এক এটি তুলতে শুরু করেন তখন শিব তার পায়ের বৃদ্ধা বৃদ্ধাঙ্গুল দিয়ে টিপেন, যা রাবণকে পাতালে পাঠায়। শিবের বৃদ্ধাঙ্গুলির ভারে তিনি প্রচণ্ড ব্যথায় কেঁদে ফেলেন। একবার মানে যন্ত্রণায় কাঁদতে শুরু করে। তার বারবার এত শক্তিশালী ছিল তার বার এত শক্তিশালী ছিল যে এটি তিন জগৎ কাঁপিয়ে তোলে এবং পরে সেখানে যখন শিব তাকে রাবণ নাম দেন। এই নামটি রাবণের কাছে সবচেয়ে প্রিয় ছিল, কারণ শিব তাকে এই নাম দিয়েছিলেন। কিন্তু তার পূর্ণ শক্তি প্রয়োগ করার পরেও রাবণ তার ভার থেকে ভার থেকে মুক্তি পেতে পারেননি। তিনি চোদ্দ দিন ধরে শিবের মন্ত্র জপ করে ক্ষমা প্রার্থনা করে অপেক্ষা করেন। প্রদোষের দিন সন্ধ্যায় তিনি প্রদোষকালকে শিবকে তুষ্টি করার জন্য তার তাণ্ডব স্তোত্রটি জপ করেন এবং নিখুঁত ছন্দে এবং অপরিসীম ভক্তির সাথে এটি জপ করেন। এই ভক্তি এবং শক্তিশালী স্তোত্রটি শুনে শিব হাসলেন এবং মাতা রাবণের প্রতি করুণা করে শিবকে তাকে মুক্তি করার কথা বললেন। তাই শিব রাবণকে মুক্ত করেন এবং এই স্তোত্রটি দ্বারা তাকে তুষ্ট করে তবেই বেশ কয়েকটি বরও দেন। এটি অত্যন্ত শক্তিশালী ছন্দবদ্ধ স্ত্রোত, যদিও এটি পড়া এবং উচ্চারণ করা সহজ নয়। তবে যদি ভক্তি থাকে তবে কিছু আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে এটি করা সম্ভব। প্রদোষ মুহূর্তে এবং স্তোত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভক্তি সহকারে প্রদোষে এটি উপকারী এবং প্রচুর আধ্যাত্মিক এবং জাগতিক উপকারিতা প্রদান করে। এর ফলে কী ফল হয় তা এই স্তোত্রের শেষ স্তবকগুলিতে ও বর্ণিত রয়েছে। এটি শিবের সবচেয়ে বিখ্যাত স্তোত্রগুলির মধ্যে একটি, যা বেশ কয়েকটি চলচ্চিত্র এবং টিভি প্রোগ্রামে গৃহীত রয়েছে। কেবল জপ করলে আনন্দ আসে, আধ্যাত্মিক শক্তি আসে। এর শব্দের প্রচুর ইতিবাচক প্রভাবও রয়েছে। এটি শিবের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তোত্রগুলির মধ্যে একটি এবং তার ভক্তদের কাছে অত্যন্ত প্রিয়। এবার বলে রাখি, শিব তাণ্ডব স্তোত্রটি পাঠ করলে যে যে উপকারগুলি আপনি পাবেন সেই উপকারগুলির মধ্যে রয়েছে আপনি অপরিসীম শক্তি, সৌন্দর্য এবং মানসিক শক্তি লাভ পাবেন। বলা হয় এই স্তোত্রটি যে জপ করলে সমস্ত নেতিবাচক দূরও হয় এবং পরিবেশ পবিত্র হয়। তো আবার জেনে রাখি, শিব তাণ্ডব কখন স্তোত্রটি পাঠ করবেন। কয়েকটি আমি বিশেষ বিশেষ মুহূর্তের কথা আমি জানিয়ে রাখি। এক নম্বর, বলা হয় যে গ্রহণের সময় যখন আপনি om nama shibai বা শিব তাণ্ডব স্তোত্রম জপ করবেন, তখন গ্রহের সমস্ত অশুভ প্রভাব হ্রাস পায়। গ্রহণের সময় জপ, ধ্যান বা প্রার্থনা শতগুণ বেশি কার্যকর হয়। দু নম্বরে, ভোর ও সন্ধ্যার সময়। বলা হয় ব্রহ্ম মুহূর্তের সময় আপনি যে কোনো কাজই করুন না কেন তার প্রভাব বেশি হয়। এটি শক্তির ব্যবহার কমিয়ে দেয় এবং উপাদানশীলতা দ্বিগুণ করে। সন্ধ্যার সময় প্রতিটি বাড়িতে প্রদীপ জ্বালানো হয়, অনেক বাড়িতে প্রার্থনা করা হয়। কেউ কেউ ইতিবাচক স্পন্দনে ডুবে থাকার জন্য সৎসঙ্গও করেন। তিন নম্বরে বলে রাখি, প্রদোষকালের সময় হলো মাসের তেরোতম তিথি, অর্থাৎ এটি একটি ত্রয়োদশী তিথি নামেও পরিচিত করা হয়। এই তিথি প্রতি দুই পক্ষকে পড়ে। বলা হয় যে প্রতিটি ত্রয়োদশী তিথিতে শিব স্তোত্রম জপ করলে পাপ দমন হয়। মনে রাখবেন যে প্রদোষকালের সময় বিভিন্ন স্থান অনুসারে পরিবর্তিত হয়। এবার আপনাদেরকে বলবো শিব তাণ্ডবের বৈশিষ্ট্য। বিভিন্ন পণ্ডিতদের মতে তাণ্ডব নৃত্যের বৈশিষ্ট্য। ভারত মুনির নাটশাস্ত্রের চতুর্থ অধ্যায়ে বর্ণিত রয়েছে, যা পঞ্চম বেদ হিসাবে উল্লেখ করা হয়েছে এবং ভগবান শিবের শাশ্বত নৃত্য তাণ্ডবের একটি প্রকাশ। এতে বলা হয়েছে যে শিবের তাণ্ডব একশো আটটি করণ এবং বত্রিশটি অঙ্গ অঙ্গহর নৃত্যের যৌগিক অংশ দিয়ে সজ্জিত। ভরতমুনি আরও বলেছেন যে ভগবান শিব এই নৃত্যের ধারণা করেছিলেন কারণ তিনি প্রতি সন্ধ্যায় নৃত্য করতে খুব পছন্দ করতেন। শিব আরও উল্লেখ করেছেন যে তাণ্ডবে অন্তর্ভুক্ত একশো আটটি কর্ণনৃত্য যুদ্ধ এবং ব্যক্তিগত যুদ্ধ এবং হাঁটার মতো অন্যান্য বিশেষ গতিবিধিতে ব্যবহার করা হয়ে যেতে পারে। এবার বলে রাখি তাণ্ডবের প্রকারভেদ। কিছু পণ্ডিত বিশ্বাস করেন যে সাত ধরনের তাণ্ডব রয়েছে। আনন্দের সাথে পরিবেশিত তাণ্ডবকে আনন্দ তাণ্ডব বলা হয়। হিংস্র মেজাজের পরিবেশের তাণ্ডবকে বলা হয় রুদ্র তাণ্ডব। অন্যান্য ধরনের তাণ্ডব চিহ্নিত করা হয় ত্রিপুরা তাণ্ডব নামে। সন্ধ্যা তাণ্ডব, সমরা তাণ্ডব, কালী তাণ্ডব, উমা তাণ্ডব, গৌরী তাণ্ডব। তবে খুব কম লোকই বিশ্বাস করেন যে ষোলো ধরনের তাণ্ডব রয়েছে। শিবের তাণ্ডব নৃত্যের তাৎপর্য ধর্মীয় পণ্ডিতদের মতে বিশেষ মহাজাতিক নৃত্য, যাকে আনন্দ তাণ্ডব বলা হয়, যার অর্থ আনন্দের নৃত্য, সৃষ্টি ও ধ্বংসের মহাজাতিক চক্রের পাশাপাশি জন্ম ও মৃত্যুর দৈনন্দিন ছন্দের প্রতীক। এই নৃত্যকে শাশ্বত শক্তির পাঁচটি মূল প্রকাশের একটি চরিত্ররূপক। সৃষ্টি, ধ্বংস, সংরক্ষণ, মোক্ষ ও মায়া। সৃষ্টি সৃষ্টি বিদ্বান পণ্ডিত কুমার স্বামীর মতে শিবের নৃত্য পাঁচটি কার্যকলাপের প্রতিনিধিত্ব করে, তথা সৃষ্টি অর্থাৎ সৃষ্টি, পরিবর্তন, স্থিতি অর্থাৎ সংরক্ষণ, সমর্থন, সংহার অর্থাৎ ধ্বংস, পরিবর্তন, তিরোভব অর্থাৎ মায়া, অনুগ্রহ মুক্তি, অনুগ্রহ। গ্রহ। চরিত্রটির সামগ্রিক মেজাজ বিপরীতমুখী, যা শিবের অন্তর অভ্যন্তরীণ প্রশান্তি এবং বাহ্যিক কার্যকলাপের সমন্বয় ঘটনায় লাস্য।
দেবী পার্বতীর নৃত্যকে লাস্য বলা হয়। লাস্যে নৃত্যগুলি মৃদু, মনোমুগ্ধকর এবং কখনো কখনো কামুক, কিন্তু পণ্ডিত লাস্যকে তাণ্ডবের নারীসুলভ রূপ বলে অভিহিত করেন। লাস্য দু প্রকার, জারিতা লাস্য ও যৌবক লাস্য। পুরাণ গ্রন্থ অনুসারে শিব রাতে শ্মশানে একটি বন্য ও বন্য প্রাণবন্ত নৃত্য করে, কিন্তু গোধূলির প্রশান্তিতে একটি নরম এবং মনোমুগ্ধকর নৃত্য করেন। হিন্দু ধর্মে শিব তাণ্ডব স্তোত্রম ভগবান শিবের সবচেয়ে পরিচিত স্তুতিগুলির মধ্যে একটি। এর ছন্দময় প্রবাহ মানুষকে এক অতীন্দ্রিয় স্থানে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। এই শিব তাণ্ডব স্তোত্রম জপ করার পর ভগবান শিব দুষ্ট রাজা রাবণকে মুগ্ধ করেন এবং অবশেষে তিনি রাজা রাবণকে বর ও আশীর্বাদ প্রদান করেন। শিব তাণ্ডব স্তোত্রম যে কোনো শিব মন্দির সেখানে আপনি পালন জপটা করতে পারেন অথবা বাড়িতে শিব মূর্তির সামনে জপ করতে পারেন। শাস্ত্রে উল্লেখ আছে, এটি পৃথিবীর যে কেউ যে কোনো সময় জপ করতে পারেন, কোনো বাধা ছাড়াই। শিব তাণ্ডব স্তোত্রম জপ করলে সুখ, সমৃদ্ধি, মানসিক শক্তি এবং করুণার আশীর্বাদ আসে। উপসংহারে শিব স্তোত্রম শিব তাণ্ডব স্তোত্রম একজনকে মন্ত্রমুগ্ধকর ফল ফলাফল প্রদান করতে পারে এবং সূর্যাস্তের এক ঘন্টা আগে এবং পরে প্রদোষকালকে জপ করা আরও কার্যকর বলে মনে করা হয়, কারণ রাবণ সেই সময়েই এটি জপ করেছিলেন এবং ভগবান শিব তাকে ক্ষমা করেছিলেন। শিব তাণ্ডব স্তোত্রম গানের কথা আর শিবের উপাসন করতে পারে এবং শিব তাণ্ডব স্তোত্রম জপ করতে পারে, যে কেউ শিবের উপাসনা করতে পারে। এটা শাস্ত্রের অজ্ঞবেদের ঘোষণা। তাই আপনি দেখতে পাবেন যে আমাদের শাস্ত্রের প্রতিটি দেবতা, ঋষি বা যে কোনো মহান চরিত্র শিবের উপাসনা করেছেন এবং তাদের নামে শিব মন্দির প্রতিষ্ঠা করেছেন। শিবের উপাসনা একমাত্র এবং গুরুত্বপূর্ণ যোগ্যতা হল তার প্রতি ভক্তি। শাস্ত্রোক্ত পদ্ধতির অনুসরণ করার পরিবর্তে, যেমন উল্লেখ করা হয়েছে যে যে কোনো আস্থা, জাতি, সামাজিক মর্যাদা বা কর্মক্ষেত্রে প্রতিটি নারী বা পুরুষ শিবের উপাসনা করতে পারে, তবে অবশ্যই শাস্ত্রে বর্ণিত পদ্ধতি অনুসারে। শ্রাবণ মাসে সোমবার বা ষোল সোমবারের মতো বিখ্যাত ব্রতগুলি বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের জন্য তৈরি, যেখানে তাদের সারাদিন শিবশক্তির উপাসনা করার জন্য তৈরি করা হয়। তাই যে কোনো ধরনের প্রজাতিক নারী ও পুরুষ, এমনকি যক্ষ, দেবতা, নাগ ইত্যাদি শিবের উপাসনা করতে পারে। ভক্তি এবং শুদ্ধভাবে সহকারে এই স্তোত্রটি গাইতে পারে। তো আপনারা বুঝতেই পারলেন শিব স্তোত্রম পাঠের উপকারিতা এবং এর উৎপত্তিস্থল। এর পরের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন শিব স্তোত্রম পাঠ সম্পূর্ণভাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। om nama shibai।